বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করেছেন, আমরা জানি টিভি দেখা কবিরা গুনাহ, কিন্তু টিভিতে অনেক আলেমরা প্রোগ্রাম করে এবং তারা বলে যে টিভি দেখা যায় না। যদি কবিরা গুনাহ হয় তাহলে তারা বলে কিভাবে? টিভিতে কোন হক্কানি আলেম প্রোগ্রাম করে না, করতে যায়ও না। আর যে যায় সে হক্কানি আলেম থাকে না। সে যেহেতু ওইখান থেকে বেতন খায়, হারাম বেতন, সে তো ওটা পক্ষে বলবেই। এই জন্য তাদের ফতোয়া গ্রহণযোগ্য না। হক্কানি আলেমরা কি বলতেছে, আপনার বিবেক কি বলতেছে? বিবেক সেখানে যে সমস্ত নগ্ন জিনিস, বেহায়াই দেখানো হয়, প্রত্যেকে বিবেককে জিজ্ঞেস করেন। হায়াকে ইমানের অঙ্গ বলা হয়েছে, হায়া থাকে সেখানে। এবং একটা জায়েজ প্রোগ্রাম যদি কেউ বের করতেও চায়, বের করতে যায় কয়টা গুনাহ হয়? হ্যাঁ, জায়েজ প্রোগ্রামে যে যাবে ওর আগে তো অনেকগুলো হারাম করা হয়ে যায়। এই জন্য এটা হারাম। সমস্ত হক্কানি ওলামা এখানে একমত। যারা ওখানে যায় তারা হক্কানি না। আমরা যে জুব্বাওয়ালা দেখলে আলেম মনে করি, এটা আমাদের গলত। শরীয়তের দৃষ্টিতে আলেম বলা হয় যার কাছে সহি ইলম আছে, আমল আছে এবং সে দিনের জরুরি কাজের সাথে লেগে আছে। তাবলিগ, তালিম, তাজকিয়া, এলেম থাকতে হবে, আমল থাকতে হবে এবং দিনের জরুরি কাজের সাথে লেগে থাকতে হবে। তাবলিগ, তালিম, তাজকিয়া, আত্মশুদ্ধি। জুব্বা দেখলেন আর আলেম, বা আপনাকে সার্টিফিকেট দেখাইল আলেম, এগুলো আপনার আমার নজরে আলেম হইতে পারে, কিন্তু আল্লাহর খাতায় এরা আলেম না।
আমি এর উদাহরণ দেই, ফসল ক্ষেতের মধ্যে ফসলের হেফাজত করার জন্য লোকেরা বাঁশের মধ্যে জুব্বা পরাই রাখে, যাতে শিয়াল বিরাট এক হুজুর দেখে আর ওদিক না আসে। তো ওটা কি মানুষ? শিয়ালের নজরে মানুষ, শিয়ালের নজরে ওটা কি? তা আপনার নজরে কি মানুষ? ঠিক এরকম আমাদের নজরে অনেক আলেম, কিন্তু এইগুলো আল্লাহর নজরে একটা আলেম না। দাওরা পড়লে আর জুব্বা লাগাইলে আলেম হয় না। সহি এলেম থাকতে হবে, আমল থাকতে হবে। আর নবীর মেরাজ তিনটা কাজ, তাবলীগ, তালিম, তাজকিয়া, তিনও মেরাজ। তারা তো নবীর ওয়ারেস না, নবীর থেকে মেরাজ পাইছে, তিনও মেরাজ তার মধ্যে পাওয়া যেতে হবে। কাজে যারা গুনার সাথে জড়িত, যে সমস্ত আলেমরা গুনার সাথে জড়িত, দেশশ্রেণী 2000 করে, আলিয়া মাদ্রাসায় যুবতী মেয়েদেরকে পড়ায়, আল্লাহ রসুল এদেরকে তার নায়েব স্বীকার করবে? কি মনে হয় আপনাদের যে এই লোকটা আমার নায়েব? রসুল এইগুলো করে গেছে? যুবতী মেয়েদের সামনাসামনি দেখা করছে, রসুলের বরখেলাপ করে রসুলের নায়েব হবে কেমন? নায়েব কাকে বলে? যে আসলের ফটোকপি। এই লোকগুলোকে রসুলের ফটোকপি হয়েছে? রসুলের দিন মিটানেওয়ালা হয়েছে। দিন মিটাই কি রসুলের নায়েব হবে না শয়তানের নায়েব হবে? পরিষ্কার কথা। আমাদের ধোকা হয় যে মাদ্রাসায় পড়ছে, সার্টিফিকেট আছে, এই মাদ্রাসায় পড়া সার্টিফিকেট থাকা তা আলেমের কোনো পরিচয় না। মেয়েদের ভুরু প্লাক করা জায়েজ আছে কিনা? কেউ যে চিকন বানায় নাকি? জায়েজ নেই, এটা জায়েজ নেই। ভুরুকে চিকন করে কি করে না করে, বা একদম মুন্ডায় ফেলে আর তার কালার লাগায়, এসব হারাম। কিন্তু সরাসরি হাদিসে আছে এবং আল্লাহ রসুল এদের লানত করছে। আর এইগুলো বিউটি পার্লারে হয়, যেগুলো লানত করছে আল্লাহ রসুল, হ্যাঁ ওইগুলো দায়িত্ব নিচ্ছে বিউটি পার্লার গুলো, ওই লানত গুলো জেন্ডা করা।
যদি কোনো ইমাম সাহেব তবলিগ জামাতকে পছন্দ না করে, তাহলে কি আমাদের এই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া ঠিক হবে? তো তবলিগ তো তার দায়িত্ব, পছন্দ না করে সে আলেম হলো কেমন? তবলিগ সব মুসলমানের দায়িত্ব। ওই ইমাম সাহেব পড়ে নাই মুসলমানের মধ্যে? হ্যাঁ, তাহলে পছন্দ করতে হবে, না হলে ইমামতি ছাড়তে হবে। যদি কোনো ইমাম সাহেব ডেস্টিনিতে কাজ করে, তাহলে কি তার পিছনে নামাজ পড়া যাবে? এটা আলেমই না। হ্যাঁ, আলেম নামের কলঙ্ক, এর পিছনে নামাজ পড়া যায় না। হ্যাঁ, আগে থেকে ফতোয়া দেখান, সবাই হয়তো ফতোয়া নাও জানতে পারে। ঢাকার সমস্ত বড় বড় মুফতিরা ডেস্টিনিকে হারাম বলছে। আমাদের বেসরকারি মাদ্রাসা বোর্ড আছে, এই বোর্ড থেকে ফতোয়াটা সেভে দিছে, বাংলা ফতোয়া। ও শেষে দেখা সব আলেমদের নাম আছে। এই ফতোয়া ওই ইমাম সাহেবকে দেখান। এর পরও যদি তওবা না করে, হঠধর্মী করে, গেট আউট করে দেয়, একে ইমাম রাখা যাবে। সুন্নত বেদাত নামক গ্রন্থে লেখা আছে, কোন মুসলমানের পক্ষে রাজনীতি না করা বেদাত। প্রশ্ন আছে, রাজনীতি করা বা না করার বিষয় ইসলামী শরিয়াতে কি হুকুম আছে? ইসলামে একটাই রাজনীতি শিখাইছে, 18 পারা সূরায়ে নূর, সূরায়ে নূর। তোমরা নিজেরা ইমান আমল ঠিক করো, অন্য ভাইদের ইমান আমল ঠিক করার মেহনত করো, তাহলে আমি তোমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব, আল্লাহর ওয়াদা। এলে ইসলামী রাজনীতি। সত্যিকার অর্থে ইসলামী রাজনীতি হল দাওয়াত ও তবলিগ এবং দাওয়াতুল হক। তা নিজেরা ইমান ঠিক করার জন্য চেষ্টা করে, অন্যকে ইমান ঠিক করার দাওয়াত দেয়। ইসলামী শরিয়ত যেটাকে রাজনীতি বলেছে, ওই রাজনীতি তবলিগে পাওয়া যায় আর দাওয়াতুলকে পাওয়া যায়। এই দুটো বাদে যারা ইসলামী রাজনীতি করতেছে সব ভণ্ডামি, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই।
তাদের ছবি আসতেছে পাতায়, সংগঠন করে, সবাই একই আয়াত পড়তেছে, আসুন সকলে মিলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরি। আমি একটা দল করতেছি, আমি এই আয়াত, উনি একটা দল করতেছে, উনিও এই আয়াত, এ একটা দল করতেছে এই আয়াত, সবাই একই আয়াত, আসুন সকলে মিলে আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরি। তো সকলে মিলে ধরতেছে না আরো গ্রুপ গ্রুপ বানাইছে? হ্যাঁ, আয়াতটা তারা উল্টা করে দিল, কইতেছে সকলে মিলে ধরি, আর প্রত্যেকের দল বানাইতেছে, আর দল বানাইলেই ইহুদিরা টাকা দিচ্ছে। দেখতেছে এই লোকটা মুসলমানদের বিভেদ করার খেদমত আঞ্জাম দিচ্ছে, এই লোকটা মুসলমানদেরকে গ্রুপিং করার দায়িত্ব পালন করছে। এই টাইপের লোকরা তারা হারিকেন দিয়ে খুঁজে খুঁজে টাকা দিচ্ছে, ইরান তাদেরকে টাকা দিচ্ছে, ইরানি টাকায় ইহুদিদের টাকায় হ্যাঁ মিছিল বের করলাম, ইসলাম চাই ইসলাম চাই। কার কাছ চান? ইসলাম চাওয়ার জিনিস, আগে নিজের মধ্যে কায়েম করেন, অন্যকে দাওয়াত দেন, মানে আল্লাহ দিবে। আপনি রোডের কাছে চাইলেন, আপনি রোডের কাছে চাইলেন ইসলাম চাই ইসলাম চাই, তরিকা। সাহাবায়ে কেরাম মিছিল বের করছিলেন না ইমান আমলের মেহনত করছিলেন? মিছিল করা ইসলাম চাই টোটাল গলত তরিকা, গলত তরিকা। কার কাছে? রোডের কাছে, না খালেদার কাছে, না হাসিনার কাছে? এরা জানে না ইসলামের কিচ্ছু। তাদের কাছে ইসলাম চাওয়া আর বলদের কাছে দুধ চাওয়া কোন ডিফারেন্স নেই। বলদের ছোট ছোট দুধ আছে, বলদের। শুধু আপনি একটা ভান্ড নিয়ে টানতে থাকেন তো সুরসুর করবে, দুধ তো নেই, তো দিবে লাথি, আপনার দাঁত শেষ, পাত্র শেষ। যার কাছে যা নেই তার কাছে সেটা চাইলে এই হয় রেজাল্ট। এদের চাওয়ার জিনিস না, এটা ইমান আমলের মেহনতের জিনিস। আমি দলিল পেশ করলাম সূরা নূর, আয়াত পড়েন। ইসলামের রাজনীতি কাকে বলে না বুঝে গণতন্ত্রের আদলে একটা করলেন, গণতন্ত্রের আদলে এটা ইসলামী হবে না। স্টিকার লাগাইলে ইসলাম হয় না। ইসলামের স্টিকার লাগাইলে কি হয় না, ইসলাম তার নিজস্ব দ্বারায় হয়।
আর একবার গেল ডেস্টিনি কি জায়েজ না না জায়েজ, এটা কোন পন্থায় জায়েজ হবে, পায়খানা কোন পন্থায় পাক করা যায় বলেন? পায়খানা, তাজা পায়খানা তা পাক করার কি তরিকা? পায়খানাটাই পাক করতে হবে, কোন তরিকা নেই। এগুলো কাফেররা আবিষ্কার করছে, তো জায়েজ করার কোনো পদ্ধতি নেই। হ্যাঁ, মুফতিদের থেকে আপনি পলিসি নেন, ব্যবসার বিভিন্ন পলিসি নেন, তারা জায়েজ পলিসি দিবে। আপনি আগের থেকে আমদানি করবেন কাফেরদের পলিসি, আর আমাদের বলবেন জায়েজ আছে কিনা, সব না জায়েজ। মুফতিদের থেকে আপনি পলিসি নেন, ফতোয়া নেন কোনটা জায়েজ আছে। এটা লিখে তো ফতোয়া বিভাগে দেন, নাম টাম লিখে। এগুলো বড় বড়গুলো সব পাঠাই দাও ফতোয়া বিভাগে। মুসলমান মারা গেলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু কাফের মারা গেলে আমরা কি পড়ব? কাফের মারা গেলে কিছুই পড়তে বলা হয়নি আপনাকে। কাফের মারা গেলে আপনাকে কিছুই পড়তে বলা হয় নাই, আপনার কোনো দায়িত্ব নেই। কেন আপনি ফিনারে জাহান্নাম পড়ে দিবেন? ওই কাফের যদি মরার আগে ঈমান আনে থাকে, কত কাফের মরার আগে ঈমান আনে। হাকিমুল উম্মত লিখছে, একটা হিন্দু মারা গেছে, একটা লোক তারা দেখে যে সে জান্নাতে চলে গেছে। তো হিন্দু কোথায় গেছে? আশ্চর্য হলো স্বপ্নের মধ্যে। তাহলে তুমি হিন্দু জান্নাতে এলে কেমনে? হিন্দু তো জান্নাতে কোনো কাজ নেই, ওর সব কাজ হলো নরকে। বলে দেখো, একবার রমজানের দিনে দোকানে বসে আমার ছেলে কিছু খাইতেছিল, তা আমি ওকে একটা থাপ্পড় দিছিল যে এই সব মুসলমানরা রোজা না খেয়ে আছে, তুমি তাদেরকে সম্মান দেখাও, তাদের সামনে খাইতেছো কেন?
বলে আমরা তো হিন্দু, আমরা তো রোজা রাখি না, আমাদের অসুবিধা কি? না, মুসলমানদের মধ্যে থাকি, ওদের প্রতি শ্রদ্ধা দেখানো দরকার। এটা বলে থাপ্পড় দিচ্ছিলাম। এই যে মুসলমানদের রোজার প্রতি সম্মান দেখাইছিলাম, এর পরিণতি হয়েছে যে আল্লাহ তাআলা মৃত্যুর আগে আমাকে ঈমান গ্রহণ করার তৌফিক দান করেছে। সবাই হয়তো আমাকে হিন্দু বলে জানে, কিন্তু আমি মুসলমান হয়ে মারা গেছি। সবাই তারা হিন্দু জানে, কোন কোন ফাঁক দিয়ে মুসলমান হয়ে গেছে তা জানে না। আসলে সে ওই ইসলামের একটা হুকুম হাকামকে সম্মান দেখানোর কারণে আল্লাহ তার দিলের মধ্যে ইমান ঢেলে দিয়েছে। এখন কোন কাফের ইমান নিয়ে মরছে, কোনটা ইমান নিয়ে মরে নাই, আপনি জানবেন কেমন? জানা যাবে? আপনি যেটা শুনে ফিনারে জাহান্নামে পড়ে দিলেন, তাহলে এটা ইমান আসছে, আপনি জাহান্নামে পাঠিয়ে দিলেন, আপনার কি অধিকার আছে? হ্যাঁ, ইমান আছে তাহলে জাহান্নামে পাঠিয়ে দেওয়া, এদের কিছুই পড়ার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, জাকির নায়েক পড়তে বলছে, হ্যাঁ পড়ুক, আমরা তো পড়বো না। জাকির নায়েক বলছে আমাকে হিন্দুও বলতে পারে। জাকির নায়েক লিখছে আমি যদি হিন্দুস্তানে থাকি, হিন্দুস্তানে যারা থাকে তাদেরকে হিন্দুও বলা যাবে, আমাকে আপনারা হিন্দু বলতে পারেন। কি পাগল না কি? হিন্দুস্তানে থাকলে হিন্দুস্তানি হইতে পারে, হিন্দু কেন হবে? সে দলিল দিচ্ছে আমি যদি হিন্দুস্তানে থাকি আপনারা আমাকে হিন্দু বলতে পারেন। হিন্দুস্তানে থাকলে হিন্দু বলবে কেন মুসলমানরা? হিন্দুস্তানি বলা যায়, বাংলাদেশি বলা যায়, পাকিস্তানি বলা যায়, তার দেশ হিসেবে। কিন্তু হিন্দু তো আর দেশের নাম না, হিন্দু তো ধর্মের নাম। মুসলমানকে হিন্দু বলবে কেমন? আর দেশে তো গাঁজা করে ফতোয়া দিতে সে, তাহলে আপনার আদর্শ নারী পড়েন, প্রত্যেক সংখ্যা রাখেন, এক এক সংখ্যায় তার এক একটা মশলা নিয়ে আলোচনা করা হয়েছিল। যেরকম লিখছে জাকির নায়েক কইছে তারাবি 8 রাকাত, ওখানে 25টা হাদিস আছে তারাবি 20 রাকাত। তারাবি কয় রাকাত? আবার জাকির নায়েক কইছে ঈদের নামাজ 12 তকবিরে, এরা তো 10-15টা হাদিস আছে, ঈদের নামাজ 6 তকবিরে। এইভাবে জাকির নায়েকের এক একটা ভুল ফতোয়া এই আদর্শ নারী, মাসিক আদর্শ নারী পত্রিকায় খণ্ডন করা হয়েছে।
যারা এই লোক সম্পর্কে জানতে চান তারা এই পত্রিকাটা নিয়মিত পড়তে থাকেন, ধারাবাহিক লেখা হয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. দোয়া চাইতেছি আল্লাহর মেহরবানিতে আমার হজে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে এই মাসের 23 তারিখ। এই মাসের 23 তারিখ আমার সফর। আল্লাহ তাআলা আমাকে সহি সালামতে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন।
আমিন।
আগের থেকে আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া করি।